এবার বাংলার হয়ে টি টোয়েন্টি লিগে অধিনায়কত্বে বসিরহাটের ছেলে রোহিত ক্রিকেট স্টেপ মন্ডল আয়োজিত দশ তারিখ অনূর্ধ্ব পনেরো টি টোয়েন্টি লীগ শুরু হয়েছে হায়দ্রাবাদে সেই টি টোয়েন্টি লিগে দেশের ষোলোটি দল অংশগ্রহণ করবে যেখানে বাংলার হয়ে টি টোয়েন্টি লিগে অধিনায়কত্ব করতে চলেছে বসিরহাটের বাদরিয়ার কানপুর গ্রামের কিশোর রোহিত মণ্ডল রোহিতের বাবা এই মণ্ডল পেশায় রোজির টানে বাবা মা দুজনেই দিল্লিতে পরিযায় শ্রমিক হিসাবে কাজ করেন নুন আনতে পান্তা ফুরানোর পরিবারে পাঁচ বছর বয়সে বাবা মায়ের কর্মসূত্রে দিল্লিতে যায় রোহিত সেখানে ক্রিকেট খেলা দেখে আস হয়ে ক্রিকেট ক্রিকেট খেলাকেই কাছে শেখার আবদার জানায় এভাবেই অদম্য ইচ্ছা শক্তি ও পরিশ্রমের ফলে রোহিত দিল্লিতে স্থানীয় ক্লাবে এক কোচের নজরে পড়েন তারপর পাঞ্জাব হরিয়ানা সহ একাধিক রাজ্যে সে খেলেছে এরপর আন্ডার ফিফটিনে তেঘরিয়া ক্লাব ও দ্বিতীয় ডিভিশন ক্লাব সেন্ট্রাল ক্যালকাটা ক্লাবের হয়ে খেলছে সে মাত্র পনেরো বছর বয়সে রোহিতের বোলিং এর প্রশংসায় মুগ্ধ কোচেরাও এবার স্বপ্নের হাতছানি নিয়ে চলতি মাসের দশ তারিখ থেকে হায়দ্রাবাদে আয়োজিত টুর্নামেন্টে পারফরমেন্সে কতটা সারা ফেলতে পারে সেটাই লক্ষ্য রোহিতের বাবা মহসিন মন্ডল সান ছেলের গায়ে একদিন দেশের জার্সি উঠুক খুশি হয়েছি ধীরে ধীরে বাড়তে চলেছে আশা করি এর থেকে ধীরে ধীরে আরও হলে উঠবে ছেলে আর খুব পরিশ্রম করে আর দুটো মানুষ বাচ্চাই মানুষ করেছি ছেলের আশাটা পূরণ করেছে আর গরিব মানুষ না খাটলে খাওয়া হবে না খেটি আজকে এই পর্যন্ত করেছি ধীরে ধীরে আমার কিচ্ছু নেই জনের উপর সব নির্ভর এখন সবার দোয়া ছেলের পাশে থাকলে এই সুক্রিয়া আপনার ছিল যে ছেলের আজকে ভারতে আমাদের রাজ্য হয়ে খেলবে সবার পাশে থাকবে সবার দোয়ার সাথে থাকবে আমরা দিল্লিতে থাকতাম থাকার পরে ও ক্রিকেট খেলার ব্যাপক ইচ্ছা ওর সেই ইচ্ছা রেতে আমি ওর ভর্তি করে দিয়েছিলাম দেওয়ার পরে ও শরীর খারাপ হল ও খেলা বন্ধ করে না ও দিল্লি আমার সামনে কোনো ও দিল্লি থাকতে কোনো দিন প্র্যাকটিস মিস করিনি কারণে আমি ওর দিয়ে দিয়েছি ওখানে আমি দিল্লিতে রাজনীতির কাজ করি তোর যা ইচ্ছা ওই ইচ্ছা রেতে আমি ওর যত কষ্টই হোক আমি ওর সব কিছু দিয়ে বহন করে যাচ্ছে তার কারণে ওর খেলার ইচ্ছা খুব ওর যা আশা তাতে করে আমরা আশাবাদী হচ্ছি ও একদিন আমাদের ইন্ডিয়ান টিমের হয়ে খেলুক সেই আশাটুকুই করছি সবাই রিপোর্ট এক্সপোজ বার্তা